আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঝকঝকে সাদা দাঁত পেতে যা করতে পারেন। আমাদের অনেকেরই রয়েছে দাঁতে বিভিন্ন রকম সমস্যা, দাঁত কালো হয়ে যায়, লাল হয়ে যায়। তাহলে আমাদের এই দাঁতের যত্নে দাঁত সাদা পেতে কি করবেন? আকর্ষণীয় হাসির পূর্ব শর্ত ঝকঝকে সাদা দাঁত। পরিষ্কার দাঁত মানেই ব্যক্তিত্বের বহির্প্রকাশ। পরিপাটি করে সেজে কোথাও গিয়ে গোমড়ামুখে বসে থাকলে ভালো দেখায় না। চমৎকার হাসি সুন্দর সমাজের বা সুন্দর সাজের আবেদন কয়েক গুণ বাড়িয়ে তুলতে পারে। হাতের কাছেই উপকরণ দিয়েই পেতে পারেন ঝকঝকে সাদা দাঁত। দাঁতের দাগ দূর করতে বেকিং সোডা বা সোডিয়াম_বাইকার্বনেট ব্যবহার করতে পারেন। এতে আছে পরিষ্কারক গুণাবলী। চা কফি পানের কারণে যাদের দাঁতে দাগ পড়ে, এরকম সমস্যা দেখা দিচ্ছে যে দাগ পড়ে গেছে, তারা এই উপাদানটি ব্যবহার করতে পারেন। এটি দাঁত থেকে চা কফির দাগ দ্রুত দূর করতে সাহায্য করবে। হাইড্রোজেন পার অক্সাইড এর ব্যবহার করতে পারেন। এটি প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে। এছাড়া দাঁত সাদা করতেও উপাদানটির বিশেষ ভূমিকা রয়েছে। যাদের গলা ব্যথা তারাও হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করতে পারেন। এর ব্যাকটেরিয়াল গুণাগুণ গলা ব্যথা দূর করতে সাহায্য করে। পানিতে সামান্য হাইড্রোজেন পার অক্সাইড মিশিয়ে সকালে বা রাতে গড়গড় করুন, গলা ব্যথা দূর হবে। এক, প্রতিদিন দুবেলা ব্রাশে টুথপেস্ট লাগিয়ে দাঁত ব্রাশ করতে হবে। প্রতিবার খাবার পরেই ভালোভাবে দাঁত পরিষ্কার করা ভালো। অন্য কোনো সময় শুধু পানিতে ব্রাশ ভিজিয়েই দাঁত ব্রাশ করতে পারেন। খুব বেশি জোর খাটিয়ে ব্রাশ করা যাবে না। ধীরে ধীরে কবজি বৃত্তাকার ঘুরিয়ে দুই মিনিট ব্রাশ করতে হবে। খাওয়া শেষে পর্যাপ্ত পানি দিয়ে কুলকুচি করতে হবে। দুই, ফল সবজি খেলে দাঁত পরিষ্কার থাকে, এজন্য নিয়মিত ফলমূল ও সবজি খাওয়ার চেষ্টা করুন। ডেন্টাল ফ্লস ও মাউথওয়াশ ব্যবহার করার পরেও দাঁতের স্বাস্থ্য ভালো থাকে।
ফ্লস করলে দাঁতের ফাঁকে ফাঁকে আটকে থাকা খাদ্যকণা দূর হয়। মাউথওয়াশ মুখের ভিতরকার ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করতে সতেজ ভাব এনে দেয়। এর পাশাপাশি প্রতি ছয় মাস পর পর একজন ডেন্টিস্টের পরামর্শ নিন, অথবা আপনার পাশেই কোনো বিশেষজ্ঞ ডেন্টাল ডাক্তারের দেখাতে পারেন। দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে ও সুন্দর হাসির জন্য নিয়মিত ডাক্তারি সেবা, বিশেষ করে ডেন্টাল ডাক্তারের সেবা নেওয়া ভালো। তিন, নিয়মিত ধূমপান করলে দাঁতে হলদে দাগ পড়ে। যারা নিয়মিত ধূমপান করেন, ধূমপানের ফলে ঠোঁট কালা, তারপরে দাঁতে বিভিন্ন ধরনের বর্ণ দেখা দেয়। সিগারেটের নিকোটিনের কারণেই দাঁত হলদেটে হয়ে যায়। এছাড়া কফি, চা ও জাম জাতীয় ফলমূল খেলে দাঁতে দাগ পড়তে পারে। চিনি কিংবা অতিরিক্ত মিষ্টি খেলেও দাঁতের রং বদলে যায়। এসব খেলে পরক্ষণেই ব্রাশ করুন, নয়তো পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। বেশি বেশি পানি পান করুন। বেশি পানি খেলে দাঁতে লেগে থাকা খাবারের কণা এবং দাঁতের দাগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর হয়। বেশি পানি পান করলে মুখের স্বাস্থ্যও ভালো থাকে। হ্যালো বন্ধুরা, দাঁত একটি অমূল্য সম্ভব অমূল্য সম্পদ। এই সম্পদটিকে টিকিয়ে রাখার জন্য আমাদের প্রতিদিন নিয়ম করে যত্ন নিতে হবে। সব কিছুরই যত্ন রয়েছে, চুলের যত্ন রয়েছে, দেহের যত্ন রয়েছে, তেমনি দাঁতেরও যত্ন নিতে হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।